সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি এডভোকেট মোস্তাক বাহার। আপনারা জানেন যে গত মাসখানেক আগে এই বাবুল মিয়াকে নিয়ে একটি ফেসবুক আমি রেকর্ডিং ভিডিও ছেড়েছিলাম। উনি কোলন ক্যান্সারে আক্রান্ত একজন ক্যান্সার রোগী। তার যে সমস্যাটা হচ্ছে যে তার যে মলদ্বার, যে পায়খানা হওয়ার যে রাস্তাটা, এটা বন্ধ এবং একটা বাইপাস রাস্তা করে সামনের দিক দিয়ে একটা এটা আনা হয়েছে, আপনারা জানেন। তো এটাকে কোলন ক্যান্সার বলে। তো তার চিকিৎসা অনেক টাকা লেগে যাচ্ছে। এর আগে আমি টাকা চেয়ে আমি একটা ফেসবুকে একটা ভিডিও ছেড়েছিলাম। উনি ওনার চাকরিটাও হারিয়েছে, কারণ কিছু করা তো সম্ভব না। দীর্ঘদিন যাবৎ ঘুমাতে পারছে না, গোসল করতে পারছে না, এই লোকটি অনেক কষ্টে আছে। তো সেই জায়গা থেকে আমি যখন ফেসবুকে একটা ভিডিও ছেড়েছিলাম, তো কিছু টাকা উঠেছে। আমাদের চুনারুঘাটের লন্ডন প্রবাসী চুনারুঘাটের কৃতি সন্তান মামুন চৌধুরী 10,000 টাকা দিয়েছিলেন। ফান্দাইল গ্রামের খোকন মিয়া সৌদি প্রবাসী, উনি দিয়েছিলেন 2,000 টাকা এবং বাংলাদেশ পুলিশের একজন সদস্য পৈল গ্রামের জবরু মিয়া দিয়েছেন 1,000 টাকা। তো 13,000 টাকা উঠেছে। আজকে আমি এই ভিডিওটাতে এসেছি আমাদের চুনারুঘাটের সিরিকান্দি গ্রামের নাম প্রকাশে অনিচ্ছুক একজন আমেরিকা প্রবাসী চিকিৎসক, তিনি ওনার জন্য 10,000 টাকা দিয়েছেন। আজকে এই 10,000 টাকা ওনাকে আমি ইতিমধ্যে পৌঁছে দিয়েছি। উনি টাকাটা উনি বুঝে পেয়েছেন এবং আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে ওনার চিকিৎসা কার্যক্রম বর্তমানে চলছে। ওনার চিকিৎসা ব্যয় প্রতি মাসে প্রায় 8 থেকে 10,000 টাকা মিনিমাম ওনার খরচ যাচ্ছে। কিন্তু যার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই, যে উনি খাবে কি এটা নিয়ে ওনার চিন্তা, সেখানে চিকিৎসাটা করাবে কি, এর জন্য উনি আমাদের দিকে চেয়ে আছে আমরা যেন সহযোগিতা করি। আমি এই পুরো বিষয়টা আমি প্রথমে আমার নজরে এসেছিল আমাদের চুনারুঘাটের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবায়ের জুয়েল আমাকে নজরে দিয়েছিল। এই পাইকপাড়া গ্রামের, একদম পাইকপাড়া গ্রামের শেষ প্রান্তে বাড়িতে যেতে হলে গাড়ি দিয়ে যাওয়ার সুযোগ নেই, যে উনি চাইলেই সবসময় চুনারুঘাটে আসতেও পারবে না, এমন অনেক দূরের একটা বাড়ি। তো জুবায়ের জুয়েল প্রথম আমাকে যখন নজরে দিয়েছিল, জুবায়ের জুয়েলের মাধ্যমে পরবর্তীতে মামুন চৌধুরী ভাইয়ের 10,000 টাকা আমি পৌঁছে দিয়েছিলাম। জুবায়ের জুয়েলকে ধন্যবাদ যে এরকম একটা মানবিক কাজে সে সবসময় থাকে। সে একজন কণ্ঠশিল্পী এবং আমি আশাবাদী যে আমাদের চুনারুঘাটের আমাদের যে পরবর্তী প্রজন্মের যে তরুণরা জুবায়ের জুয়েলের মতো, তারাও এই মানবিক কাজগুলোতে এগিয়ে আসবে। কারণ বর্তমান অনলাইনের যুগ, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে অনেক মানুষের উপকার করা যায়। এবং আমি নিশ্চিতভাবেই বলতে পারি, আপনারা যারা বিভিন্ন জন আমার এই আহ্বানের প্রেক্ষিতে আমার পাশে দাঁড়ান, আমি আমাদের এই ক্যান্সার আক্রান্ত বা বিভিন্ন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন মানুষকে যখন সহযোগিতা করি, আমি নিশ্চয়ই আমার খুব ভালো লাগে এবং সৃষ্টিকর্তা নিশ্চয়ই আপনাদের অনেক ভালো করবেন। আমি এই মুহূর্তে আমি একটু বাবুল ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি যে আপনি যে 13,000 টাকা পেলেন এবং আজকে 10,000 টাকা পেয়ে গেলেন, যে এখন বর্তমান চিকিৎসা কার্যক্রম কেমন চলছে?
জি। বর্তমানে এই দিন 10,000 টাকা পাওয়ার সাথে সাথে আমি পরে 2 দিন পরে আমি ডাক্তারের কাছে গেছি সিলেট।
আচ্ছা,
সিলেট যাওয়ার পরে ডাক্তারে আমার 6টা পরীক্ষা দিছে। পরীক্ষা নিরীক্ষা করার পরে হ্যাঁ আবার কইছে যে আবার এক সপ্তাহ পরে তুমি আবার আসবা। আসলে পরে একটা পরীক্ষা, নতুন একটা পরীক্ষা দিছে, এটা হলো পরমাণু ইন্ট্রান্স সিলেট বিভাগীয় পরমাণু একটা বিভাগে এই প্রথম গেটে, উসমানী হসপিটালের প্রথম গেটে পরীক্ষাটা হয়। এই পরীক্ষাটা করা হবে এবং এককভাবে যাওয়ার কথা বলে নাই, মনে হয় অবশ্যই পরীক্ষাটা আমার কঠিন হবে। হয়েছে একজন লোক সাথে যাইতে হবে, 4 জন, মানে 4 ঘন্টা সময় লাগবে পরীক্ষাটা করতে। এই পরীক্ষাটা উনি আবার দিছে।
মানে বোন স্ক্যান আর কি, মানে এটা হাড়ের একটা পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষার জন্য নির্ধারিত দিনে সকাল 8টা 30 মিনিটে উপস্থিত থাকতে হবে। পূর্বের প্রেসক্রিপশন ও পরীক্ষার রিপোর্ট সমূহ সঙ্গে আনবেন। রোগী ভরা পেটে পানি, বেশি করে পানি খেয়ে আসবেন। রোগীর সঙ্গে শুধু একজন সাহায্যকারী আসবে, সাথে কোনো শিশু আনা যাবে না। পরীক্ষা শেষ হতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে।
4 ঘন্টা সময় লাগবে।
প্রেসক্রিপশন ফটোকপি করে উভয় পাশ পরীক্ষার দিন সকালে জমা দিবেন। কেমোথেরাপি দেওয়ার 7 দিনের ভেতরে পরীক্ষা হবে না। মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে। বিশেষ নির্ধারিত পরীক্ষার দিন সকালে কাউন্টারে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা পরিশোধ করবেন। রসিদ ছাড়া কোনো প্রকার টাকা লেনদেন করবেন না, অন্যথায় আপনি নিজে দায়ী থাকবেন। উনি বর্তমানে যে ট্রিটমেন্টটি চালাচ্ছেন doctor Mohammad Estefsar Hossain, MBBS, MPhil, FCPS, radiotherapy, cancer বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান ক্যান্সার বিভাগ, সিলেট MAG Osmani medical college ও হাসপাতাল, সিলেট।
সকাল
তা ডাক্তার ইস্তেফকার হোসাইন স্যারের আন্ডার উনি চিকিৎসা চালাচ্ছেন। আমি আবারও আহ্বান জানাবো, যদি আপনারা আপনাদের সাধ্যমতো যদি এই বাবুল মিয়াকে সহযোগিতা করেন চুনারঘাটের, তাহলে ওনার জীবনটা বেঁচে যাবে। ওনার একটা কন্যা সন্তান ক্লাস 10-এ না, ক্লাস 10-এ পড়ে, আমি যতদূর জানি।
ক্লাস 10-এ পড়ে,
মেয়েটা অনেক ভালো স্টুডেন্ট, ভালো পড়াশোনা করছে।
ক্লাস সায়েন্স নিছে একটা মেয়ে। আমার কোনো আর কোনো বাচ্চা কাচ্চা নাই যে আমার ইনকাম করার কোনো সোর্স এক কথায় আমার নাই, এবং আমি যে নিজেও কি ইনকাম করতে পারবো এরকম কোনো সোর্স আমার নাই। হ্যাঁ, আমি কি যে এক পর্যায়ে আছি যেটা আপনাদের কাছে আমি বলতে পারবো না। আর আমি এরকম ছিলাম না, আজকে আমি বাধ্য এখানে কি, কারণ আমি বাঁচতে চাই, কারণ আমার শুধু বাঁচতে চাই আমার মেয়েটার জন্য। আজকে আমার মেয়েটা যদি দুনিয়াতে না থাকতো তাহলে আমার এতটা আমার টেনশন করা লাগলো না, চিন্তা করা লাগলো না। আজকে আমি আমার মেয়েটার জন্যই বেঁচে আছি। আর বাকি আপনাদের দোয়ায় আপনারা আমার যে সহযোগিতা করছেন এটার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে এটা কি পুরস্কার দিবেন এটা একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ আপনাদেরকে অনেক অনেক ভালো করবে। আমিও দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে আপনাদেরকে আরও এইভাবে সহযোগিতা এবং সাহায্য আমার মতো রুগী যারা আছে তাদেরও যেন আপনারা সহযোগিতা করতে পারেন, এই আশাও আমি করি আপনাদের কাছে।
ঠিক আছে বাবুল ভাই, সবাই আমাদের পাশে থাকবেন। কেউ স্বপ্ন দেখি অনেক বড় অট্টালিকার মালিক হব, অনেক ধন সম্পদের মালিক হব, আর কেউ স্বপ্ন দেখে বেঁচে থাকার। আর এই বেঁচে থাকার মানুষগুলোর পাশে আমি দাঁড়াবো, আপনারা সকলে দাঁড়াবেন। সবাইকে ধন্যবাদ।